হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি রূপা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এর আগের ক্লাসে কিন্তু তোমাদের নতুন এক পদ্ধতিতে আমি ব্রা কাট ব্লাউজটা শিখিয়েছি কিভাবে করতে হবে। তো সেই ব্রা কাট ব্লাউজের খাপের মাপটা কত সাইজের জন্য কতটুকু বাড়াতে হবে আমি কিন্তু একটা চার্ট করে দিয়েছি। তো এই চার্টটা পুরোটা তোমাদের একদম A to Z আমি বুঝিয়ে দেব যে কত সাইজের জন্য কতটা বাড়াবে, কোথায় বাড়াবে, বা একদম সম্পূর্ণটা আমি বুঝিয়ে দেবো। তার জন্য কিন্তু তোমাদের আমার ব্রা কাট ব্লাউজের কাটিংয়ের ভিডিওটা অবশ্যই, মানে সূত্রটা যেটা আমি বুঝিয়েছি অবশ্যই সেটা দেখতে হবে। আর এর পরের ক্লাসে তোমাদের আমি এটাকেই কিন্তু কাটিং করে দেখাবো, তাহলে তোমাদের কাছে এটা আরও ইজি হয়ে যাবে। তো আমি একটা জিনিসকে কিন্তু 3-4 ভাবে আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি যাতে তোমাদের মাথায় জিনিসটা ঢুকে যায়, তোমরা ভালোভাবে বুঝতে পারো। তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তো সঙ্গে থাকো, চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখে নাও, আমি কিন্তু এখানে একটা এই যে সব চার্টের মতো একটা করে নিয়েছি। এই চার্টটা আমি যে টোটাল এই যে মাপগুলো লিখেছি এগুলো কিন্তু তোমাদের খাতায় তুলে রাখতে হবে, ঠিক আছে? তো এখানে দেখো ব্রা কাট ব্লাউজের যে 28 থেকে 46 সাইজের যে খাপের মাপ সেটা আমি এখানে লিখেছি, আর তোমরা কতটা খাপ বাড়াবে সেই মাপটা কিন্তু এখানে লিখেছি। তোমরা যদি আমার আগের ভিডিওটা ভালো করে দেখে থাকো ব্লাউজ কাটিংয়ের, তাহলে তোমরা সহজেই বুঝতে পারবে যে আমি খাপের মাপটা মানে খাপটা কোথায় আর কতটা বাড়াচ্ছি। ভিডিওটা আমি কিন্তু ডেসক্রিপশানে এবং এন্ড স্ক্রিনে দিয়ে দেব, তোমরা দেখে নিও। তো এখন তোমাদের বোঝানোর সুবিধার্থে দেখো আমি এরকম করে দুটো ডাইস, ধরো আমরা যে ব্লাউজটা কেটেছিলাম সেই ব্লাউজটা থেকে এরকম একটা ডাইস বেরিয়েছে, ঠিক আছে? তো এই ডাইসে যদি আমরা ব্লাউজ কাটি তাহলে কিন্তু ব্লাউজের খাপটা ছোট হয়ে যাবে। তো ব্লাউজের খাপটা কিন্তু প্রথম অবস্থায় আমাদেরকে পুরো এইভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে এর যা মাপ আছে সেই মাপের পুরো এর গা বরাবর মাপটা তুলে নিতে হবে প্রথমে। এটা কিন্তু সেম অ্যাকুরেট এর মাপ নয়, আমি এমনি বোঝানোর সুবিধার্থে তোমাদেরকে একটু কেটেছি তাই। তো দেখো এখানে এরকম করে বসিয়ে পুরো ছাপ তুলে নিতে হবে পাশ দিয়ে, দিয়ে এই পিসটাকে তুলে ফেলতে হবে, বুঝতে পেরেছো? এবার দেখো 28 সাইজের মাপের জন্য কতটা খাপের আমাদের মাপটা লাগছে, 4.5 ইঞ্চি। তো তোমাদের কি করতে হবে, এখান থেকে প্রথমে 4.5 ইঞ্চিতে দাগটা দিয়ে দিতে হবে। খাপটা আমরা যে তৈরি করেছি সেটা কিন্তু ওই ভিডিওটা তোমাদের অবশ্যই দেখা প্রয়োজন। তো তারপরে বাড়াবো কতটা, 28 সাইজের জন্য আমাদের বাড়াতে হবে কিন্তু 1 ইঞ্চি, ঠিক আছে? তো 1 ইঞ্চি কোথায় কোথায় দেখে নাও।
মানে কোন দিক থেকে আমরা মানে খাপের অংশটা বাড়াবো। তো খাপের অংশটা এই যে নিচের সাইডে যে হাফ ইঞ্চি, এটা কিন্তু সবার ক্ষেত্রে একই হবে, বুঝতে পেরেছো? আর এই যে 2 সুত আর হাফ ইঞ্চি, এটা যে কোনো সাইজের, এই যতগুলো সাইজ রয়েছে সবার জন্য এই 2 সুত হাফ ইঞ্চি আর এখানে নিচে হাফ ইঞ্চি, এটা সবার জন্য কম্পালসারি এটা হবে। বাড়াতে হবে কোনটা, এই সাইডে আর এই সাইডে, এই যে এই কোণা দিয়ে আর এই কোণা দিয়ে। তাহলে যে আমরা 28 ইঞ্চির জন্য 1 ইঞ্চি বাড়াবো, সেটা কোথা দিয়ে বাড়াবো? এই দাগের পর থেকে 1 ইঞ্চি নেব এবং এই দাগের পর থেকে 1 ইঞ্চি নেব, ঠিক আছে? নিচ থেকে এখান থেকে হাফ ইঞ্চি এই যে নিচে নেব, এখান থেকে হাফ ইঞ্চিতে মার্ক করব, এখান থেকে হাফ ইঞ্চিতে মার্ক করব, দিয়ে ডট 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 করে আমরা এই হাফ ইঞ্চিটা টোটাল এইভাবে রাউন্ড শেপ দিয়ে নেব। এটা সবার ক্ষেত্রে একই হবে, বুঝতে পেরেছ? আর এখানে আমরা 2 সুত নিয়ে নেব হুকের ঘরের জন্য, আর এদিক থেকে সেলাই মার্জিনে ঢুকে যাবে তার জন্য হাফ ইঞ্চি নিয়ে নেব। দিয়ে আমরা এই হাফ ইঞ্চির থেকে এখানে যে 1 ইঞ্চি নিয়েছি এখান থেকে কিন্তু এইভাবে মিলিয়ে দেব, বুঝতে পারলে? আর এখানে 2 সুত নিয়েছি, নিচে নিয়েছি 1 ইঞ্চি, তো এই 1 ইঞ্চির সাথে এইটা মিশিয়ে দেব, আর নিচে তো হাফ ইঞ্চি বলে দিলাম, ঠিক আছে? এবার বাটির মাপটা এই ওপরের এক নংয়ের যে মাপটা সেটা কিন্তু আমরা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তোমাদেরকে কি করতে হবে, নিচের খাপটার জন্য এখানে যে এই যে রাউন্ডটা রয়েছে এটাকে ঠিক এই কর্নার থেকে এইভাবে ধরে এইভাবে তোমাদের ফিতে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মাপ নিয়ে নিতে হবে। যতটা মাপ হবে ঠিক ততটাই তোমাদের এই যে নিচের খাপটা ততটা মাপ নিয়ে নিতে হবে, বুঝতে পেরেছো? ধরো এখানে আমাদের মাপ এসছে টোটাল 6.5 ইঞ্চি, ঠিক আছে? তাহলে টোটাল কিন্তু তোমাদের 6.5 ইঞ্চি এখানে একটা সোজা করে দাগ টেনে দেবে, তারপরে তোমরা এই মাপটা নিয়ে নেবে 6.5 ইঞ্চি। নেওয়ার পরে এখানে তোমাদের কিন্তু সব সাইজের জন্য আমাদের মাপ একই থাকবে, মোটামুটি কিন্তু সব সাইজের জন্য তোমাদের এই 3 ইঞ্চি মাপই থাকবে। 3-এর সাথে আমাদের সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি আমরা এক্সট্রা নিয়েছি, ঠিক আছে? মোটামুটি যখন তোমাদের 42, ঠিক আছে, 42, 44, 46 এই তিনটে মাপ যখন আসবে তখন তোমরা এখানে আরেকটু বাড়িয়ে নিতে পারো, যেমন 3.75 ইঞ্চি, 4 ইঞ্চির থেকে 2 সুত কম, ঠিক আছে?
এরকম এই জায়গাটায় এখানে যেমন আমি টোটাল 3.5 ইঞ্চি নিয়েছি, এই এখান থেকেও 3.5 ইঞ্চি, এখান থেকেও 3.5 ইঞ্চি নিয়েছি, দুই দিক থেকে এক। সেরকম তোমরা এই জায়গাটায় 3.75 কি 4, ছাতি যদি খুব ভারী হয়ে থাকে 4, এর বেশি নয়, ঠিক আছে? তো এই 40 সাইজ অবধি কিন্তু তোমাদের মোটামুটি এই 3.5 ইঞ্চি নিলেই হয়ে যাবে। তো এখানে আমাদের কি কি করতে হচ্ছে দেখো, দুই দিকে 3.5 3.5 নিয়েছি। এবার একটা জিনিস ভালো করে বুঝে নাও, এই পাশে যে আমরা 1 ইঞ্চিগুলো এক্সট্রা নিয়েছিলাম, নিচের খাপের ক্ষেত্রেও যে আমাদের ট্যাকেনের মাপটা হবে সেটা কিন্তু এখানে যতটা এক্সট্রা নেব দুই দিকে 1 ইঞ্চি 1 ইঞ্চি, এখানেও কিন্তু ততটাই খাপের মাপটা নিতে হবে, ঠিক আছে? এখানে যদি 1 ইঞ্চি 2 সুত হতো তাহলেও 1 ইঞ্চি 2 সুত নিতে হতো। এবার এই মিডিলটা আমরা কি করে পেয়েছি, টোটাল যে মাপটা রয়েছে আমাদের ফিতে দিয়ে, ধরো টোটাল রয়েছে আমাদের 6.5, তো এবার 6.5টাকে দুই ভাঁজ করে দাও, দুই ভাঁজ করলে যতটা আসছে, এই যে আমাদের মিডিল পয়েন্ট পেয়ে গেছি আমরা এখানে। এবার এখান থেকে এই দিকেও যা নেবে, মানে এই মাপটা যা হবে এখান থেকে এইদিকে তাই নিয়ে নেবে, এখান থেকে এইদিকে তাই নিয়ে নেবে, নিয়ে এবার এইভাবে ট্যাকেনের মাপটা তোমাদের নিয়ে নিতে হবে। এবার দেখো এদিক থেকে এই যে সরু যে দিকটা, মানে ছোট একটু, সেই দিকটা কিন্তু আমাদের এই ব্লাউজের এই দিকটাতে বসাতে হবে, ঠিক আছে? তো তার জন্য দেখো নিচ থেকে এই যে টোটাল 3.5 ইঞ্চির থেকে, মানে এইটুকু আমাদের 3.5, তো এখান থেকে হাফ ইঞ্চি ওপরে একটা দাগ দিতে হবে, আর ওপর থেকে 1 ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে দিয়ে, আর এই পাশ থেকে হাফ ইঞ্চি, মানে ওপর থেকে হাফ ইঞ্চি একটা দাগ দিয়ে তোমরা এইভাবে একটা মানে শেপ দিয়ে দেবে, ঠিক আছে? মানে এইভাবে শেপটা দিয়ে নেবে, আর এদিক থেকে হাফ ইঞ্চি উঠিয়ে এখান থেকে হালকা একটু ডাউন করে দেবে। তো বুঝতে পারলে এই যে মাপটা 1 ইঞ্চি হাফ ইঞ্চি আর এদিকে হাফ ইঞ্চি, এই মাপটা কিন্তু সবার ক্ষেত্রে একই থাকবে, এই মাপটা কিন্তু পাল্টাবে না। পাল্টাচ্ছে আমাদের কি নিচেরটার ক্ষেত্রে এই রাউন্ডটা মেপে যতটা আসছে আমাদের নিচের মাপটা কিন্তু সেই হিসাবে পাল্টে যাচ্ছে, বোঝা গেল? এবার দেখো 28 সাইজের ক্ষেত্রে তো 4.5 ইঞ্চি, ঠিক আছে? তো 30 সাইজের ক্ষেত্রে কত রয়েছে, 4.5 বা 5। যদি ছাতি খুব ভারী হয় তাহলে সেখানে তোমরা 5 নিয়ে নিতে পারো। তো 28 ইঞ্চিটা আমি বলে দিলাম, এই যে 4.5 ইঞ্চি বাড়িয়ে দুই দিক থেকে 1 ইঞ্চি 1 ইঞ্চি যেভাবে তোমাদের সূত্রটা বুঝিয়ে দিলাম, প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু সূত্র আমাদের একই থাকবে, শুধু সাইজটা পাল্টে যাবে, ঠিক আছে? তো এখানে 28 ইঞ্চির জন্য খাপ বাড়াবো কিন্তু আমরা 1 ইঞ্চি, বোঝা গেল?
30 সাইজের জন্য 4.5 ইঞ্চি বা 5 ইঞ্চি কিন্তু খাপের মাপটা নিয়ে নেব। আর আমরা 30 সাইজের জন্য কিন্তু দু সাইড থেকে 1 ইঞ্চি করেই বাড়াবো। আমরা কিন্তু দু সাইড থেকেই শুধু বাড়ানোর মাপটা এখানে বলছি। এই যে কম্পালসারি এখানে হাফ ইঞ্চি, এখানে 2 সুত, নিচে হাফ ইঞ্চি, এই মাপগুলো সবার ক্ষেত্রে কিন্তু সমান হবে, বোঝা গেল? আর এখানেও কিন্তু তাই, এখানে যে 1 ইঞ্চি, এই যে নিচে হাফ ইঞ্চি আর এই পাশে হাফ ইঞ্চি, এটা সবার ক্ষেত্রে একই থাকবে, ঠিক আছে? ছাতি বলে দিলাম, যদি খুব ভারী হয় তবে শুধু এই মাপটা আমাদের বাড়িয়ে একটু নিতে হবে, বুঝতে পেরেছ? তো এখানে 30 সাইজের জন্য 1 ইঞ্চি বাড়াবো, 32 সাইজের জন্য খাপের মাপ নেব 5 ইঞ্চি। এখানে কত বাড়াবো আমরা খাপের মাপের, মানে বাড়াবো কত, 1 ইঞ্চি। 34 সাইজের জন্য খাপের মাপ নিয়ে নেব 5.5 ইঞ্চি, মানে এখান থেকে এই যে মাপটা সেটা 5.5। তো এখানেও কত বাড়াবো, 34 সাইজেও কিন্তু 1 ইঞ্চি বাড়াবো। 36 সাইজের জন্য খাপের মাপ নিয়ে নেব 6 ইঞ্চি, বাড়াচ্ছি কত আমরা, 1 ইঞ্চি 2 সুত। আচ্ছা, 1 ইঞ্চি 2 সুত কততে হচ্ছে দেখে নাও। এই যে হচ্ছে 1 ইঞ্চি, মানে এই যে 1 ইঞ্চি যে লম্বা দাগটা দেখতে পাচ্ছ, 2 সুত মানে 1 2, এই দুটো দাগ, ঠিক আছে? এই যে এতটা এতটা বাড়াবো। তো 36 সাইজের জন্য 1 ইঞ্চি 2 সুত। এবার দেখো 38 সাইজের জন্য আমরা খাপের মাপ নিয়ে নেব 6 ইঞ্চি বা 6.5 ইঞ্চি। ছাতি খুব ভারী হলে সেখানে 6.5 ইঞ্চি নিয়ে নেবে। তো আমরা বাড়াবো কত এখানে, এখানেও বাড়াবো 1 ইঞ্চি 2 সুত করে, ঠিক আছে? 40 সাইজের জন্য খাপের মাপ তাহলে কত বাড়াবো, 40 সাইজের জন্য 6.5 ইঞ্চি খাপের মাপ নিয়ে নেব। এবার আমরা বাড়াচ্ছি কত, 1 ইঞ্চি 2 সুত, এখানেও 1 ইঞ্চি 2 সুত। তো 42 সাইজের জন্য খাপের মাপ নিয়ে নেব 6.5 ইঞ্চি, আর এখানে বাড়াচ্ছি কত দেখো, 1 ইঞ্চি 2 সুত। 44 সাইজের জন্য খাপের মাপ আমাদের আসছে 7 ইঞ্চি। তো এখানে 44 সাইজের জন্য খাপের মাপটা আমরা কত বাড়াবো, এখানে কিন্তু 1.5 ইঞ্চি বাড়িয়ে নেব, ঠিক আছে, 1.5 ইঞ্চি। তো এখানে 46 সাইজের জন্য কিন্তু আমরা খাপের মাপ নিয়ে নেব 7 ইঞ্চি। আচ্ছা, এখানে কিন্তু খাপের মাপটা 46 ইঞ্চির জন্য বাড়াবো 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি মানে এই যে এখান থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, এই কোণা থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, বোঝা গেল? এইভাবে কিন্তু কিছু নেই, খুবই সহজ। তোমরা যদি একবার এই সূত্রটা বুঝে নাও তোমাদের আর কোনো রকম সমস্যা হবে না, তোমরা যে কোনো সাইজের ব্লাউজ কিন্তু নিজেরাই কাটিং করতে পারবে, ঠিক আছে? তো ব্রা কাট দেখে অনেকেই ভাবছো দিদিভাই অনেক কঠিন, আরও সহজ করে বোঝাও। তোমরা যদি এটা একটু কাটিং করো, ঠিক আছে, নিজেরা যদি একটু কয়েকবার কাটিং করো তোমাদের পেপারের ওপরে হোক বা পুরনো ব্লাউজের ওপর, তাহলে কিন্তু কোনো রকম সমস্যা এখান থেকে মানে তোমাদের যে সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো তার জন্য তোমাদের অবশ্যই কিন্তু বারবার পেপার কাটিং করতে হবে, তাহলে তোমরা শিখে যাবে। তো আরও আমি মানে যে পদ্ধতিতে আমি জানি ব্লাউজ কাটিং, তো আমি সেগুলো নিয়েও পরপর আসবো। তো তার জন্য অবশ্যই কিন্তু কি করতে হবে, ভিডিওগুলো পরপর দেখতে হবে। আর তোমাদের একজন আমাকে বলছিল দিদিভাই যে এখানে তো মানে খাপের মাপ যা হচ্ছে ও ভাবছে খাপের মাপটা তাই থাকবে, মানে সেটা তো থাকছে না। আমাদের খাপের মাপটা কিন্তু মানে নিচের খাপের মাপটা আমাদের এখান থেকে তো রাউন্ডটা মেপে নেব আমরা, রাউন্ডটা মেপে আমাদের যত আসবে ততটা লম্বা, মানে এইভাবে লম্বার মাপটা ততটাই আমাদের নিতে হবে। এটা একটু যখন আমি ভিডিওটা দেখাচ্ছি তোমরা একটু ভালো করে আমার কথাটা শোনো, বোঝো, তাহলে আশা করি বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হচ্ছে এরপরে নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানেই, ভালো থেকো বন্ধুরা, টাটা।